আসসালামু আলাইকুম। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, গত তিনটি পর্বে আমরা 186টি বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করেছি। আজ আমরা এখান থেকে শুরু করব। কলকাতা কেন্দ্রিক ইংরেজ শাসকদের পক্ষে দূরবর্তী অঞ্চলে সুশাসন প্রতিষ্ঠা কঠিন ছিল কেন? বাংলার সীমানা অনেক বড় ছিল বলে। ইংরেজ ভাইসরয় লর্ড কার্জন 1903 সালে সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাকে কয় ভাগে ভাগ করার প্রস্তাব রাখেন? দুই ভাগে। লর্ড কার্জন 1903 সালে কোন শহরকে রাজধানী করে নতুন প্রদেশ করার প্রস্তাব রাখেন? ঢাকা। কারা বঙ্গভঙ্গের বিরোধিতা করেন? শিক্ষিত হিন্দু নেতারা। বঙ্গভঙ্গকে কেন্দ্র করে হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে দূরত্ব বাড়তে থাকে কেন? শিক্ষিত হিন্দু নেতারা বঙ্গভঙ্গের বিরোধিতা করার কারণে। 1906 সালের পূর্বে কোনটি ভারতীয়দের একমাত্র রাজনৈতিক সংগঠন ছিল? ভারতীয় জাতীয় কংগ্রেস। ব্রিটিশ শাসনামলে ভারতীয় জাতীয় কংগ্রেসের বড় নেতাদের অধিকাংশ কোন সম্প্রদায়ের ছিলেন? হিন্দু। তারিন তার দাদুর কাছ থেকে জানতে পারে মুসলমানরা তাদের দাবি আদায়ের জন্য 1906 সালে একটি রাজনৈতিক সংগঠন গড়ে তোলে। তারিন তার দাদুর কাছ থেকে কোন রাজনৈতিক সংগঠন সম্পর্কে জানতে পারে? মুসলিম লীগ। বঙ্গভঙ্গ কত সালে কার্যকর হয়? 1905 সালে। নিচের কোনটি কার্যকর হওয়ার পর হিন্দু মুসলিম সম্প্রদায়ের দ্বন্দ্ব স্পষ্ট হয়ে ওঠে? বঙ্গভঙ্গ। ব্রিটিশ শাসন আমলে কোনটি কার্যকর করা থেকে শাসকদের বিরত করার জন্য বাঙালি হিন্দু নেতারা একের পর এক চাপ প্রয়োগ করতে থাকে? বঙ্গভঙ্গ। কারা ভাগকর শাসনকর নীতি প্রয়োগ করে? ইংরেজ। ভাগকর শাসনকর নীতি প্রয়োগ করা হয় কেন? পুনরায় বাঙালি নেতাদের মধ্যে বিভেদ সৃষ্টির জন্য। কোন রাজনৈতিক দল 1940 সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত বিভক্তির ফর্মুলা প্রদান করে? মুসলিম লীগ। 1947 সালে ভারত বিভক্তির ক্ষেত্রে কোন ধারণা কার্যকর করা হয়? লাহোর প্রস্তাব। পূর্ব বাংলা পাকিস্তানের পূর্ব অঞ্চল হিসেবে কাদের অধীনতা থেকে মুক্তি পায়? ব্রিটিশ। পাকিস্তানের জনগোষ্ঠী পূর্ব বাংলার জনগণের উপর কি চাপিয়ে দিয়েছিল? পরাধীনতা। ব্রিটিশরা এদেশ থেকে চলে যাওয়ার পর ভারত পাকিস্তান বিভক্ত হয়ে পড়ে। এই বিভক্তির সাথে কোনটি জড়িত? সিপাহী বিদ্রোহ। ব্রিটিশ শাসনামলে বাংলার সীমানার অন্তর্ভুক্ত ছিল পশ্চিম বাংলা, পূর্ব বাংলা, উড়িষ্যা। সঠিক উত্তর গ, তিনটেই সঠিক। 1903 সালে লর্ড কার্জনের প্রস্তাব অনুযায়ী নতুন প্রদেশের নাম হবে পূর্ববঙ্গ ও আসাম। একজন লেফটেন্যান্ট গভর্নর প্রদেশ শাসন করবেন, একজন ভাইসরয় ও দুইজন মন্ত্রী প্রদেশ শাসন করবেন। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক, ১ এবং ২। বঙ্গভঙ্গ কার্যকর করা থেকে শাসকদের বিরত করার জন্য শুরু করা হয় সশস্ত্র আন্দোলন, বয়কট, স্বদেশী আন্দোলন। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। ব্রিটিশরা এদেশে শাসনকাল দীর্ঘায়িত করার জন্য ভাগ কর ও শাসনকর নীতি অবলম্বন করে। এই তথ্যের আড়ালে কাদের কাজ ছিল? সঠিক উত্তর খ, ১ এবং ৩। কলকাতা ও নোয়াখালী দাঙ্গা অসম্ভব করে তোলে। ব্রিটিশ শাসনের অবসান, অবিভক্ত ভারতবর্ষ, অসাম্প্রদায়িক ভারতবর্ষ। সঠিক উত্তর গ, ২ এবং ৩। বাংলায় দ্বৈত শাসনের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল ইংরেজদের ক্ষমতা হ্রাস, ইংরেজদের ক্ষমতা বৃদ্ধি, নবাবের ক্ষমতা হ্রাস। সঠিক উত্তর গ, ২ এবং ৩। নিচের অনুচ্ছেদটি পড়ে 211 ও 212 নং প্রশ্নের উত্তর দাও। তাজিন একটি প্রমাণ্যচিত্র দেখছিল। উক্ত প্রমাণ্যচিত্রে সে দেখতে পায় বাংলাদেশ বিভিন্ন সময়ে বিভিন্ন বহিরাগত শাসকদের দ্বারা শাসিত এবং শোষিত হয়েছে। এমন একটি বহিরাগত শাসকদের ভাইসরয় লর্ড কার্জন 1903 সালে বাংলাকে দুই ভাগে ভাগ করার প্রস্তাব দেন। অনুচ্ছেদে কোন বহিরাগত শাসকদের প্রতিফলন ঘটেছে? সঠিক উত্তর ঘ, ইংরেজ। উক্ত বহিরাগত শাসকরা বাংলাদেশে শাসন শোষণ দীর্ঘস্থায়ী করার পরিকল্পনা করে। বাঙালি নেতাদের সম্প্রীতিতে ফাটল ধরায়। পর্তুগিজদের সাথে নিয়ে শাসনকার্য পরিচালনা করে। সঠিক উত্তর ক, ১ এবং ২। 14 শতকে ইউরোপে যুগান্তকারী বাণিজ্য বিপ্লবের সূচনার ফলে ইউরোপীয় শক্তির শাসন শুরু হয়। ২ নম্বর, অর্থনৈতিক সংগঠন শক্তিশালী হয়। ৩ নম্বর, কাঁচামালের বাজার অনুসন্ধান শুরু হয়। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। ওয়েস্টফালিয়ার চুক্তির ফলে বাংলায় মুঘল শাসন প্রতিষ্ঠিত হয়। ইউরোপীয় জাতির মধ্যে বাণিজ্যের নতুন উদ্যম সৃষ্টি হয়। ইউরোপীয় জাতিতে শান্তি প্রতিষ্ঠা হয়। সঠিক উত্তর গ, ২ এবং ৩। বাংলায় ঔপনিবেশিক শক্তি বিজয়ের কারণ নবাবের ঘনিষ্ঠদের ষড়যন্ত্র, নবাবের অনভিজ্ঞতা, সেনাপতি মীর জাফরের বিশ্বাসঘাতকতা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। ভারত শাসন জারির ফলে বাংলায় যে বিষয়গুলো ঘটে তা হল কোম্পানি শাসনের দেওয়ানি লাভ, কোম্পানি শাসনের অবসান, ভাইসরয় নিয়োগ। সঠিক উত্তর গ, 2 এবং 3। প্রতাপচন্দ্র 1853 সালে কলেজের ছাত্র, ইংরেজিতে সে ছিল তুখোড়। সে সময় ছাত্ররা ইংরেজদের অনুগত হতো। বঙ্গীয় আইনসভার কার্যক্রম শুরু হয়। বঙ্গভঙ্গের পরিকল্পনা করা হয়। সঠিক উত্তর ঘ, 3টি সঠিক। ঔপনিবেশিক শাসনামলে ব্রিটিশদের ভাগ কর ও শাসন কর নীতির উদ্দেশ্য ছিল হিন্দু মুসলিম বিভাজন, ব্রিটিশ বাঙালি বিভাজন, ব্রিটিশ শাসন পাকাপোক্ত করা। সঠিক উত্তর খ, 1 এবং 3। নিচের অনুচ্ছেদটি পড়ে 219 এবং 220 নং প্রশ্নের উত্তর দাও। ঘটনা 1, 1905 সালে বঙ্গভঙ্গ পরিকল্পনার বাস্তবায়ন। ঘটনা 2, 1947 সালে ভারত বিভক্তির বাস্তবায়ন। ঘটনা 1-এর প্রেক্ষাপটে কারা খুশি হয়েছিল? বাঙালি মুসলমানরা। ঘটনা 2 প্রসঙ্গে প্রযোজ্য ভারতের স্বাধীনতা, পাকিস্তানের স্বাধীনতা, ঔপনিবেশিক শাসনের অবসান। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, 3টি সঠিক। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি প্রথম অধ্যায়ের বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তরের এটি শেষ পর্ব। আগামী পর্বে আমরা দ্বিতীয় অধ্যায়ের বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। আল্লাহ হাফেজ।